আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একদম কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, তার মধ্যে উঠেছি, অনেক বেজে গেছে। এদিকে একটু ঘুগনিটা বসিয়ে দিলাম, ঘুগনিটা হয়ে গেল। এবার আমাকে তরকারি ফরকারি রান্না করতে হবে। ঘুগনিটা হয়ে গেছে আমার, সব খাবে। এরপর দেখি আমি রান্না বান্না শুরু করি। এদিকে সবজি কাটতে লেগেছি, মনে হচ্ছে যেন সকাল হয়ে আছে, কিন্তু না, অনেকটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে সবজি কেটে নিই। কফিটা একটু ভালো করে ধুয়ে নিই। কফি আলুটা কাটা হয়ে গেল, ভাজবো কফি আলুটা। এদিকে দশটা বেজে গেছে, ভাতটা বসাতে হবে। অনেকটা দেরি হয়ে গেল, সকালে উঠতেও দেরি। এদিকে আবির আবার বায়না করছে বেড়াতে যাবে, তো ওর আব্বু বেড়াতে নিয়ে চলে গেল আবিরকে। এখানে একটু চিকেন এনেছিলেন মিমির আব্বু, তো চিকেনটাও কেটে নিচ্ছি। এদিকে অনেক কাজ, আবার এখনো ভাতটাই বসাইনি। এদিকে বেলা অনেক হয়ে গেল, চিকেনটা একটু ধুয়ে নিই, রান্না করতে হবে। এখানে মিমিকে ঘুগনিটা দিয়ে দিলাম, মিমি খেতে লেগেছে। আর এইদিকে আবিরকে আমি কলা খাওয়াচ্ছি, ও খুব মজা করে কলা খাচ্ছে। কি হয়েছে বাবু, কলাটা খাবে? খেয়ে নাও। ওটাই চিবাচ্ছে, খেয়ে নাও মনা। আর ও ঘুগনি খেতে খুব ভালোবাসে, দোকানেরটা বেশি ভালোবাসে, কিন্তু বলে মা তোমারটা বেশি মজা, তোমার হাতে জাদু আছে। বলো মিমি, টেস্ট করে কেমন হয়েছে দেখো। এই তো বাবু, তোমাকে তো দিচ্ছি, ওটা আপামনি তো টেস্ট করছে, তোমাকেও তো দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ,
হুম, দারুণ হয়েছে। কতটা টেস্টি?
প্রচুর টেস্টি।
ঠিক আছে, খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। তুমি বড় হয়ে তুমিও ঘুগনি খাবে, ঠিক আছে?
এখানে আমাদের একটা তোষক ভরা হচ্ছে, দাদাদিকে দেখতে পেলাম না। আসুন আসুন, তোষকটা ভরে নি। মিমির আব্বু অনেক দিন থেকে তুলোটা কিনে আনা ছিল। এই যে দাদাটা দেখাচ্ছেন ওটা হচ্ছে কিনা তুলো। বেশ মজাই লাগছে ভরছে। মিমি আর মিমির বন্ধু দেখছে লেপ ভরাটা। দাদারা এবার সেলাই করছে। এই তো এই তো এই তো দেখো দেখো দেখো, এই তো এই তো দেখেছো, এটা দেবো তো তোমাকে। এই তো পোলাও খাবে তো তুমি, এই তো পোলাও দিয়েছে। এই দেখো দিদুন তোমাকে দিয়েছে পোলাও। ঠিক আছে, এটা ঢেকে দাও এখন। এই দেখো তোমাকে দিলাম, এই দেখো এই দেখো হ্যাঁ দিয়েছি। ভাই বোনের খুবই পছন্দের পোলাও। ঠিক আছে, তুমি খুশি? ওটা ওইটাই দিয়েছি তোমাকে। হ্যাঁ ওই আবির একদম পোলাও খাবার জন্য কি করছে দেখুন। এ নাও। আর এখানে হয়েছে চিকেন কষা, আর একটু কফি ভেজেছি, আর ডাল আছে। এখানে একটু মাসি মাংস দিয়ে গেছেন। আর বারবার আবির খুলছে পোলাওটা, মনে করছে ওকে দিচ্ছি না, কিন্তু আমি তো ওকে দিচ্ছি, ও বুঝতে চাইছে না, বারবার খুলতে চাইছে। ওইটাই তোমাকে দিয়েছি বাবু, এই তো তোমাকে দিচ্ছি, দেখো এই দেখো এইটাই, এই তো এই তো বাবু দিচ্ছি তো। ভাত খেতে খেতে আর এটা ওটা বাইনা, তখনই বলবে চানাচুর খাবো, তখনই আবার বলবে ভাত। বারবার চানাচুর দেখাবে ভাত খেতে খেতে। ও চানাচুর খেয়ে যাবে, ও জানে যে এখানটায় চানাচুর থাকে। মিমি ভাইকে খাওয়াতে খুব ভালোই বাসে, কিন্তু সব সময় তো হয় না, আর আমি ওকে দিই না। এটা পোলাও বলে ও বায়না করছে ভাইকে খাওয়াবে নাকি বাবু? তাই তো, তুমি ক্যামেরা করবে, ক্যামেরার দিকে তাকাচ্ছ।
এই সন্ধে হলো, সব কিছু কাজকর্ম সেরে এবার একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এবার একটু হাঁসদের খেলা দেখছি, যখন ঘুরছি। একটু আগে ভিডিও ক্যাসেট দেখছিলাম বিয়ের, দেওরের বিয়ে গুলো আবার দেখছিলাম একটু। দেওর দেওরের বউ মিলে আমি মিমি সবাই। তারপর একটু গল্প করেও এলাম। এখানে আবার কুকুরটা চুপ করে শুয়ে আছে, আমাদের বাড়িতে সব সময় থাকে। ওকে মনে হয় ঠান্ডা লেগেছে তাই শুয়ে আছে। আর আবির তো আমির সঙ্গে হাঁটতে গেল একটু। আমি ওকে বললো ঘোরাঘুরি করে নিয়ে আসি। মিমিও গেছে, আবার আবিরও গেছে ওর চাচুর সঙ্গে। এখন অমি চাচু এসছে, মিমির তো প্রচুর আনন্দ যে অমি চাচু এসছে। সারাদিন তো মিমি বাড়িতেই প্রায় থাকে না, অমি চাচুর সঙ্গেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, অমিদের বাড়িতেই থাকছে সব সময়। যে চাচি এসছে, চাচু এসছে। এখন এদিকে মুরগিদের খাওয়া দাওয়া হলো, মুরগিরাও এবার একটু ঘুরু ঘুরু করছে, তারপরে মুরগিরাও উঠে যাবে। ও আবির চলে আসছে এবার বেরু করে করে, আবির চলে এলো।
হ্যাঁ হলো তো।
একবার তো ঘুরে এলে, আবার কতবার ঘুরবে? হুম, সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে,
সারাদিন বাইরে দেখবি বাসু ঘুম ঘুম করবে ছেলে বসে বা।
সারাদিন ঘুরু ঘুরু, আর কিচ্ছু চাই না, সারাদিন ঘুরবে। আর ঘুরতে পেলে আর কিছুই চাইবে না, সারাদিন ঘুরেই চলে যাবে, ঘুরেই চলে যাবে। এ কি জ্বালা বলুন তো, সারাদিন ওকে কে নিয়ে ঘুরবে সারাদিন? কি আর করা যাবে, ছোট বাচ্চা বায়না করেই চলে যাচ্ছে। তো এখন আমি এসছে আমার দেওরটা, ও এখন নিয়ে ঘুরছে। ও তো দুদিন পরে চলেও যাবে, ওর আব্বু থাকে না বাড়িতে, মা একটু নিয়ে যান বাইরে, কিন্তু কি করবেন, ওর কাকুরাও একটু করে নিয়ে যান, কাকুদেরও তো কাজ আছে। এই খড়গুলো দড়ি, একটা দড়ি ঝুলিয়ে দিয়েছে, তাতেই করে তুলছে ছাদে। দেখতে বেশ ভালো লাগলো, তাই একটু পিক তুলে নিলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর আমার পাশে থাকবেন। টাটা।